কি রে, চলে এলি স্কুল থেকে? স্কুল ছুটি হয়ে গেল? হ্যাঁ মা, আমাদের তো গরমের ছুটি পড়ে গেছে, এখন থেকে আমাদের স্কুল এক মাস ছুটি থাকবে। আমার না আর ঘরে থাকতে ভালো লাগছে না, বাবাকে বলো না কোথাও আমরা একটু ঘুরতে যাই। আরে তোর বাবার তো অফিস আছে, তাও দেখবো বলে। তুই যা যা, এখন মুখ হাত পা ধুয়ে নে।
ওহ, যা গরম পড়েছে, সূর্যের যা তেজ, আর পারা যাচ্ছে না। একটু বসি, ফ্যানটা চালিয়ে দাও।
কি গো, চলে এসছো অফিস থেকে? ভালোই হয়েছে, টিয়াও তো চলে এসছে স্কুল থেকে। আজকে তো ওদের গরমের ছুটি পড়ে গেল। টিয়া বলছে ওর আর ঘরে থাকতে ভালো লাগছে না, ও কোথাও ঘুরতে যেতে চায়।
বাবা বাবা, কখন এলে?
এই যে সোনা মা, কেমন আছো? আছো কাছে?
এই যে তোমার মেয়েই বায়না ধরেছে, ওকে কোথাও বেড়াতে নিয়ে যেতে হবে।
গেলেই হয়, গ্রামের নপিসির বাড়ি থেকে বেরিয়েই আসি। যেতে বলেছিল অনেক দিন ধরে। রাস্তাটা ঠিক মনে নেই, জিজ্ঞেস করে করে চলে যাব।
কি গো মা, বাবার সাথে কথা হলো? কোথায় যাব আমরা বেড়াতে? আরে তোর বাবা তো বললো বাবার নপিসির বাড়িতে যাবে, ওই গ্রামে। আমার এখন মেলা কাজ আছে, তুই তাড়াতাড়ি শুয়ে পড় গিয়ে, আমাকে কালকের জন্য ব্যাগ গুছোতে হবে। তুই কাল সকাল সকাল উঠে পড়িস। টিয়ারা ভোর ভোর রওনা দিল তার বাবার নপিসির বাড়ির উদ্দেশ্যে। ওরা খুব আনন্দ করতে করতে, গল্প করতে করতে রওনা দিল। মজা হচ্ছে, কতদিন পর বাড়ি থেকে বেরোলাম, নদিদার বাড়িতে যাব, ওর সাথে দেখা করব। এই সকালের পরিবেশটা দেখো কি সুন্দর, কি অপরূপ সৌন্দর্য প্রকৃতির। এই কথা বলতে বলতে তো অনেকটা সময় গড়িয়ে গেল, পৌঁছবো কখন আমরা? দুপুর গড়িয়ে সন্ধে নেমে এলো, তবু তারা গ্রামে পৌঁছতে পারল না।
আমিও তো সেটাই ভাবছি, রাস্তা শেষ আর হচ্ছে না। গুগল ম্যাপ ধরে এই শর্টকাটটাই তো ধরলাম। আরে কাকে যেন দেখতে পাচ্ছি, এই যে দাঁড়াও দাঁড়াও, জিজ্ঞেস করছি। এই যে দাদা, শুনছেন? ও দাদা। হ্যাঁ বলুন। আচ্ছা, নিশ্চিন্তপুরটা কোন দিকে বলতে পারেন? হ্যাঁ জানি, আমিও তো ওই নিশ্চিন্তপুরেই যাচ্ছি। তাহলে তো খুব ভালোই হয়। দাদা আসুন আমাদের সঙ্গে, চলুন তবে।
উফ, এই টিয়ার বাবাটাকে নিয়ে আর পারা যায় না, কাকে না কাকে যে তুলে নিল ভগবান জানে।
কি গো টিয়ার বাবা, কতটা রাস্তা চলে এলাম, কখন পৌঁছবো? অনেক দেরি হয়ে গেল তো।
আমিও তো সেটাই ভাবছি। কি দাদা, এটা ঠিক রাস্তা তো? হ্যাঁ, ঠিকই যাচ্ছি।
আরে দেখো, দূরে একটা মাইলস্টোন দেখা যাচ্ছে, যাও গিয়ে দেখে এসো আর কত দূর।
হ্যাঁ, আমিও দেখতে পাচ্ছি, গাড়ি থেকে নেমে দেখছি। আর 60 কিমি যেতে হবে।
উফ, তাড়াতাড়ি গেলে বাঁচি বাবা। ওই দেখো, আবার তো 60 কিমি লেখা একটা মাইলস্টোন।
হ্যাঁ, সেটাই তো দেখছি।
রাস্তা শেষ হচ্ছে না। ওই দেখো, আবার 60 কিমি লেখা মাইলস্টোন। এরকম কিছুতেই হতে পারে না, একই মাইলস্টোন তিনবার কি করে থাকে? এটা কোনো ভুল নয়। আমার কিছু ঠিক লাগছে না, খুব ভয় করছে।
আরে দাদা, ঠিকই যাচ্ছেন।
না, আমার কিচ্ছু ঠিক লাগছে না। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। অপরিচিত লোকটি আসল রূপে ফেরে তার। সে কোনো রক্ত মাংসের মানুষ ছিল না, সে ছিল এক অশরীরী। টিয়া, টিয়ার মা, টিয়ার বাবা সবাই খুব ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারে না কি করবে। আরে তাড়াতাড়ি গাড়ি থামাও, গাড়ি থামাও, গাড়ির থেকে নেমে ছুটতে হবে। টিয়ারা গাড়ি থেকে নেমে ছুটতে থাকে। তারা ছুটতে ছুটতে এক জঙ্গলে এসে পৌঁছয়। সেখানে গিয়ে তারা এক মন্দিরের হদিশ পায়। তারা তাড়াতাড়ি করে সেই মন্দিরে প্রবেশ করে। মন্দিরে প্রবেশ করা মাত্র তারা এক পুরোহিতের সাথে দেখা হয়। পুরোহিত তাদেরকে জিজ্ঞেস করে তারা এখানে কি করে এসেছে, কারণ এই পথ দিয়ে যাওয়া যে বারণ, এই পথ যে অশরীরীদের। তাদেরকে ভীত সন্ত্রস্ত দেখে পুরোহিত তাদেরকে সান্ত্বনা দেয়, তাদেরকে সঠিক পথের সন্ধান দেয় এবং পরের দিন তারা নিশ্চিন্তপুর যায় এবং সকলের সাথে দেখা করে আসে এবং ছুটি কাটায়। এবং পরের দিন সকালবেলায় তারা শহরের উদ্দেশ্যে রওনা দেয় এবং এই শহরের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় তাদের আর কোনো ভয়ানক অভিজ্ঞতার মুখোমুখি হতে হয় না। কিন্তু সেদিনের সেই অভিশপ্ত রাতের কথা তাদেরকে সব সময় নাড়িয়ে তোলে। তারা কোনো দিন সেই অভিজ্ঞতার কথা ভুলতে পারবে না।